প্রকৃত সুখ তখনই আসে যখন আপনি নিজের সাথে শান্তিতে থাকেন। ভালোবাসা শুধুমাত্র মুখে বলা নয়, কাজেও প্রমাণ করা হয়। স্বপ্ন দেখো, কারণ কোনো কিছু অসম্ভব নয় যদি আপনি বিশ্বাস করেন। জীবনের সব সমস্যার সমাধান ধৈর্য এবং বিশ্বাসে আছে। যতটা বেশি আপনি নিজের প্রতি বিশ্বাস করবেন, ততটাই সফল হবেন। জীবনের সব সমস্যার সমাধান ধৈর্য এবং বিশ্বাসে আছে। প্রত্যেকটা দিন নতুন কিছু শেখার সুযোগ নিয়ে আসে, সুযোগ হারাবেন না। ভালো থাকার মানে হলো ভালো থাকার মানে হলো নিজের জীবনে ইতিবাচকতা এবং সুখ আনা। আত্মবিশ্বাসই সাফল্যের প্রথম পদক্ষেপ। নিজেকে ভালোবাসো, নিজেকে বিশ্বাস করো। বাধা আসবেই, কিন্তু আপনি যদি চেষ্টা করেন, আপনি সব কিছু অতিক্রম করতে পারবেন। প্রত্যেকটা নতুন দিন এক নতুন সুযোগ, তাই কাজে লাগান। আপনার চিন্তা যদি ইতিবাচক হয়, তবে পৃথিবীও আপনার পক্ষে থাকবে। জীবন কখনো সহজ নয়, তবে জীবনের প্রতিটি মুহূর্তে কিছু শেখার আছে। নিজেকে জানুন, নিজের শক্তি চিনে এগিয়ে চলুন। যতদিন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন, ততদিন পৃথিবী আপনাকে থামাতে পারবে না। একটা ভালো দিন তৈরি করতে শুধু আপনার মনোভাবই যথেষ্ট। মানুষের আসল শক্তি তার মনোভাব ও তার চিন্তাধারা। জীবনের প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু, এগিয়ে চলুন। বিশ্বাস করুন, পরিশ্রম করুন, সাফল্য আসবে। জীবন চলতে থাক, মাধুর্য ছাড়া ও এবং নিজের পথে এগিয়ে যাও। আপনার জীবন একদম আপনার হাতে, নিজের পছন্দের পথে হাঁটুন। আপনি যদি বিশ্বাস করেন, তাহলে আপনার সব কিছুই সম্ভব। প্রত্যেকটা সমস্যার মধ্যে একটি শিক্ষা থাকে, খুঁজে দেখুন। নিজের জীবন নিজে পরিবর্তন করুন পৃথিবীকে পাল্টানোর আগে। জীবন আপনার নিয়ন্ত্রণে, আপনার পছন্দই আপনাকে নিয়ে যাবে সফলতার দিকে। ভালো থাকা মানে শুধুমাত্র সুখী হওয়া নয়, শান্তিতে থাকা।